নুসরাত জাহান সুখী, আমার জন্য দোয়া রইল। আছে স্ট্রং একটা মানুষ, যারা খারাপ কথা বলে তাদের পাত্তা দিয়ে না, একদমই পাত্তা দিই না আপু, কারণ তারা কি আমার খাওয়াই দিবে না, পড়াই দিবে না, আমার জীবনের সমস্যাগুলো সমাধান করে দিবে? তারা কিছুই করে দিবে না, আমার জীবনে শুধু সমস্যা বাড়াবে। তারা আমার জীবনে শুধু সমস্যা বাড়াবে, উল্টাপাল্টা কমেন্ট করে আমার মানসিক অবস্থা খারাপ করবে, আর কিছুই করবে না। So I really don't care. আর আমার কথা হচ্ছে ভাই, তোমাদের এত চুলকানি কেন? তোমার আমার ভালো না লাগলে ব্লক করে দাও, আমাকে ইগনোর করো, আমার পেজকে ব্লক করে রাখো, আমাকে ব্লক করে রাখো, আমাকে দেখবাও, আবার নিজের চুলকানি মার্কা কমেন্টও করবা, মানে কি ভাই, কারণটা কি? আমি এগুলার একদমই আপু পাত্তা দিই না, কারণ এরা কি আমার জীবনে কেউ খাওয়াই দিবে, পড়াই দিবে না, মানে জ্ঞান দিবে, তুমি এইভাবে করো না সেভাবে করো, অমুক আপু তো তমুক ভাবে করো, তমুক আপু তো তুমি তমুক আপুর লাইফ দেখো, যেই আপুকে তোমার পছন্দ, যেই আপু তোমার মনের মতো করে লাইফ করে, তুমি সেই আপুর লাইফ দেখো। আমার লাইফ দেখার জন্য তো তোমাকে কেউ দাওয়াত দেয় নাই ভাই, তাই না আপু বলেন? যারা এগুলা বলে অমুক আপু তো অমুক ভাবে প্রমোশন করতেছে না, আপনি এটা পড়েন কেন, সেটা পড়েন কেন, my question is ভাই তুমি আমাকে দেখো কেন, মানে ওয়াই তোমার আমাকে দেখতেই হবে কেন? এত সস্তা কেন তুমি ভাই, এত সস্তা কেন? ঝাঁটার বাড়ি খেতে এত মজা লাগে, তোমার যার লাইফ দেখতে ভালো লাগে তারে যা দেখো। আমি তো কাউ বলি নাই যে না না আমাকে দেখো প্লিজ প্লিজ আমাকে দেখো, না দেখলে মরে যাবো। It's not like that. যারা আমাকে পছন্দ করে, যারা আমাকে ভালোবাসে তারা আমাকে দেখবে। যে আমাকে পছন্দ করে না সে আমাকে পছন্দ করে না আবার দেখবো, মানে কারণটা কি? What's the reason? একমাত্র রিজন হচ্ছে যে জেলাসি, because সে আমার মতো দেখতে না, আমার মতো লাইফস্টাইল সে লিড করতে পারে না, আমার মতো সে দেখতে নিশ্চয়ই না, বা আমার মতো সে ক্যারি করতে পারে না, এগুলো জাস্ট জেলাসি, বুঝছেন? Just because of jealousy. কিছু মানুষের আপু অকারণেই সে আপনাকে কি কারণে পছন্দ করে না সে নিজেও জানে না। আপনাকে যে পছন্দ করে না তার একমাত্র কারণ হচ্ছে জেলাসি, মানে সে আপনার মতো হইতে পারে নাই, এটাই তো তাদের জীবনে একমাত্র জেলাসি। সো যাই হোক, আমি না এগুলা ধরে ধরে খালি ব্লক করে দিই, ধরে ধরে ব্লক করে দিই, ব্লক ব্লক ব্লক। আজকে মনে আমি দুইশো মানুষের ব্লক করছি, দুইশো মানুষের আমি ব্লক করছি মিনিমাম। দুইশো মানুষের মধ্যে ধরেন মহিলা হবে একশো নব্বইটা, দশটা হবে ছেলে। মানে আজকাল আমি যেটা দেখতেছি যে মানে মহিলারাই কিছু, মানে মেয়েরাই বেশি টক্সিক আমি দেখতেছি। আর আমি এগুলো এখন just block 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 block, because আমার না দরকার নেই। আমার পেজে আলহামদুলিল্লাহ এত ফলোয়ার্স আছে, এই এখনো two point six million followers আছে, এখান থেকে যদি আমি এক লাখও ব্লক করে দিই আমার কিছু আসবে যাবে না, ঠিক না? স্যার মানে প্রতিদিন এরকম অসভ্য মানুষকে আমি ব্লক করে দিই, because এরা কি করে জানেন, আপনার আপনাকে মানসিকভাবে মানে এত কথা বলবে এরা, এত আজাইরা প্যাচাল পারবে যে আপনাকে মানসিকভাবে অসুস্থ করে দিবে, আপনার মানে মেন্টাল যে স্ট্রেংথ সেটাকে তারা নষ্ট করে দিবে। তো এই জন্য এই আলতু ফালতু লোকগুলোর আমি ব্লক করে দিই। আমার কথা হচ্ছে ভাই, আমার পোশাক যদি তোমার ভালো না লাগে, আমার চাল চলন, আমার কথাবার্তা যদি তোমার ভালো না লাগে, তুমি আমাকে ফলোটা করতেছো কেন? মানে ওয়াই তুমি আমাকে কেন ফলো করো? তুমি আমার কেন লাইভ দেখো ভাই? আমার পেজে কি তোমার দাওয়াত দিয়ে আনছে কেউ? তোমার আমার ভালো লাগতেছে না, ব্লক করে দাও আমার পেজ, that's it.
কেন আমার পেজ ব্লক করতেছো না, কেন আমাকে ব্লক করতেছো না? আমার পেজ দেখবা, আমাকে দেখবা, আবার কমেন্ট করবা। তুমি এত সস্তা, এত আজাইরা পাবলিক তোমরা ভাই, এত সস্তা কেন নিজেরা? আমি তো যা কোথাও আজাইরা কমেন্ট কোনোদিন করি না, আমার দেখার সময়ই নাই, আমি জীবনে কাউরে দেখি না। আমার যদি কাউরে খুব বেশি ভালো না লাগে আমি জীবনে কোনোদিন দেখি না। Not even আমি আমার আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাপড়ের বিজনেস করে, যারা আমার কম্পিটিটর, তাদেরকেও আমি কোনোদিন দেখি না, because আমি কাউকে কম্পিটিটর মনেই করি না। Because আমি সবসময় মনে করি আমার নিজের কাজে ফোকাস দিতে হবে, নিজের কাজ করতে হবে, নিজের কাজ করতে হবে, নিজের কাজ করতে হবে। এত আজইরা ভাই আপু দেখবে আবার ঘ্যান ঘ্যান, তুমি এটা করছো কেন, সেটা করছো কেন, অমুক আপু তমুক ভাবে প্রমোশন করে, তাদেরকে বিক্রি হচ্ছে না, তোমারই করতে হবে। ভাই আমি আমার স্টাইলে প্রমোশন করি, আমার তো তোমার সাজেশনের কোনো দরকার নাই। তুমি যদি প্রমোশন করতে জানতা তাহলে তুমি ব্র্যান্ড প্রমোটার হইতা অথবা ইনফ্লুয়েন্সার হইতা অথবা তুমি আমার মতো ব্যবসায়ী হইতা। তুমি একটা ফকিন্নি, তুমি বসে বসে খালি আজইরা কমেন্ট করতে পাকাইতে পারতেছো। তো আমি কি করি জানেন, এইসব আদাম্মা কম দামি মানুষগুলোর just block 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 block, because এরা এমন কথা বলবে আপু, মানে এমন কথা বলবে মনে হয় গায়ের চামড়া উঠা যায়। এদের কমেন্ট গুলা দেখলে মনে করেন আমার শরীরের রাগে ফাইটে যায়। আমি এটা জাস্ট ব্লক করি, ব্লক করি, ব্লক করি, ব্লক করি, because এরা কি করে জানেন, আপনার একটা মেন্টাল স্ট্রেংথটাকে আপনার কমাই দিবে। তো শুধু আমি না, আমাদের মতো যারা ওয়ার্কিং লেডি আছে, যারা বিভিন্ন সেক্টরে কাজ করে, প্রত্যেকটা আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা কর্মজীবী নারীর মানে সফলতার গল্প কিন্তু অনেক কষ্টের থাকে, because কর্মজীবী নারীদেরকে কিছু মানে শয়তান মহিলা আছে যারা দেখতে পারে না, যে হ্যাঁ নিজেও আদায়রা থাকবে, আরেকজন কাজ করতেছে এটা দেখতে।